হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আজকের আরো একটা সুন্দর ভিডিওতে।
যেখানে আমি এতগুলো টাকা দিয়ে আমার স্বপ্নটাকে হাতে নিতে চলেছি।
উফ, আমার সাথে বললাম না কোনো কিছু কখনো ঠিক করে হয় না।
কিন্তু ফোন কেনার আগে আর পরে আমার সাথে কি কি হয়েছে চলো সেটা তোমাদের বলি। খারাপ সময়টা আমার শুরু হয় জুলাইয়ের একুশ তারিখ থেকে। হঠাৎ দেখি Youtube থেকে একটা মেল আসে, যেখানে বলা হয় কিছু কারণের জন্য আমার চ্যানেলটা Youtube থেকে পার্মানেন্টলি ডিলিট করে দেওয়া হয়েছে। দেখো, এই দু বছরে তেরো হাজার পরিবারের অনেক ভালোবাসা পেয়েছি। তখন আমি কি করব বুঝতে পারছিলাম না, কেমন যেন সবকিছু একটা ওলট পালট হয়ে গেছিল।
দেখো, কথায় আছে না, কিছু খারাপ হয় কিছু ভালোর জন্য।
তো চলো শুরু করা যাক, আর ভিডিওতে কি কি হতে চলেছে সেটাও দেখা যাক।
দেখো, কিছু কেনার জন্য টাকার দরকার, আর টাকা একমাত্র ব্যাংকেই পাওয়া যাবে। তাই আমরা যাচ্ছি এখন ব্যাংকে। পকাই পকাই আমাকে টাকা দেবে কিছু।
টাকা তুলবো।
দিবি তো টাকা? দিবি তো?
দেখো, বহুদিন পর আমার স্বপ্নটা পূরণ হবে, তার জন্য কিন্তু আমার ভিতরে আলাদা একটা এক্সাইটমেন্ট ছিল। তাই আর দেরি না করে একদম সকাল সকালই ব্যাংকে এসে হাজির হয়ে যাই।
Y F C Y
Fifty thousand.
আমি সকাল থেকে না খেয়ে আছি।
আরে ওই গানটা দিয়ে দেবো, পয়সা হে তো বাড়ি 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 বাতে।
কেমন লাগছে?
দেখো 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 টাকাটা তো হাতে চলে এসেছিল, এইবার মেনলি পালা হচ্ছে স্বপ্নটাকে হাতে নেওয়ার।
আমার কষ্ট লাগছে, টাকাটা চলে যাবে। তোরা কিছু খাওয়া দাওয়ার জন্য বায়না করেছি।
আমি সকাল থেকে না খেয়ে আছি।
দেখো, এদিকে আকাশও নীল সাদা, আর এদিকে আমার জামাও নীল সাদা পরে রয়েছে, আর এদিকে পকাইও রেডি। কোথায় যেতে চলেছিস?
পকাই না আকাশ, ওই আকাশ এই আকাশ এক।
পকাই, it's পকাই, পকাই is ready.
নো No, আকাশ সাগর দুটো আলাদা জায়গায় কিন্তু।
হ্যাঁ, তারপরে যাই হোক, আজকে কিন্তু ফুল এক্সাইটমেন্ট আর মুখে একদম আলাদাই হাসি রয়েছে। কয়দিন ধরে মন মেজাজটা প্রচন্ড খারাপ ছিল, অনেকেই জানো চ্যানেলের অবস্থাটা কিছু হয়েছিল। যাই হোক, বলে না কিছু খারাপ হয়, কিছু খারাপ হয়, কিছু কিছু ভালোর জন্য।
সকাল থেকে কিছু খাইনি, ফোনটা কিনে আসার পথে একদম দুপুরের লাঞ্চটা করেই ফিরবো। উফ, ভেবেই যেন আলাদা এক্সাইটেড হয়ে।
কাকে বলছিস কথাটা? কাকে?
আমি বললাম কেউ শুনেছে কথাটা হয়তো,
আর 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 তোমরা বুঝতেই পেরেছো টাইটেল তেলার থাম্বনেল দেখে ব্যাপারটা কি হতে চলেছে, কি হতে চলেছে।
আর ওর মুখের হাসি দেখেই বুঝতে পারছো এক্সাইটেড এত পরিমাণে, ঠিক আছে।
<laughs> আজকে এক্সাইটমেন্ট আমার মুখের থেকে আমার এই মুখে ওটা পাহাড়গুলো বেশি চকমক করছে। যাই হোক, এইটার দিকে বাদ দাও, এইটার অবস্থা নিয়ে আমি প্রচুর ভুগছি। কিন্তু আজকের ভিডিওতে যে দুর্দান্ত জিনিসগুলো হতে চলেছে, তাই জন্য দূর দুর্দান্ত জিনিসগুলো হবে, তো সেই দিকে চোখ রাখতে হবে। আর এই ভিডিওটা আসবে তোমার নতুন যেই চ্যানেলটা খুলেছি sagar pandey vlogs, ওখানে। আমার থেকে বেশি এক্সাইটেড হচ্ছে আমার ভাই। এক্সাইটেড বলছে, সকাল থেকে বলছে কখন যাবি কখন যাবি কখন যাবি। আর এ তো জানেই না কি হতে চলেছে। তুই কি জানিস কি হতে চলেছে? ও জানেই না, ওকে তো বলবো না, ও তো আমার ভাই না, তুই আমার ভাই না। এখন প্রায় বারোটা মতন বেজে গেছে। এখন তাড়াতাড়ি হেলমেটটা নিয়ে ঘন্টু বাইরে দাঁড় করানো রয়েছে, ঘন্টুকে একটু খাওয়াতে খাওয়াতে হবে, খাইয়ে টাইয়ে স্যাট করে রওনা দেবো। কোথায় রওনা দেবো?
ব্যারাকপুরের উদ্দেশ্যে।
Finally আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি। এখান থেকে এই তোর গাড়ির নাম কি ভাই? ঘন্টু। ঘন্টুকে এখন খাওয়াবে, না খাওয়ালে ঘন্টু আবার যেতে পারবে না।
অনলাইন হবে তো?
এখান থেকে পেট্রোল ভরে দেন আমরা রওনা দেবো। ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা আকাশ ওয়েদার। দেন পেট্রোল ভরা ডান। এবার রওনা দিচ্ছি আমরা ব্যারাকপুরের উদ্দেশ্যে। যেতে ওই তোমার বাইকে করে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট মতো লাগবে, রাস্তায় যদি জ্যাম না থাকে, ট্রাফিক না থাকে।
আর কালকেও আমরা গেছিলাম, কিন্তু যা ধুলো রাস্তায়, তাই জন্য আজকে সানগ্লাস পরে এসেছি।
ভীষণ ধুলো, ভীষণ। রাতে গেছিলাম কালকে ফোন দেখতে,
আর তার ভিতর ব্যারাকপুরের ওই রেল গেট ভাই, আধা ঘন্টা কালকে দাঁড় করছে, আধা ঘন্টা।
মানে আমাদের এগারো নম্বরের রেলগেটকেও টপকে দিয়েছে, মানে কালকে যা জ্যাম ছিল ওখানে তিরিশ মিনিট আমরা দাঁড়িয়েছিলাম। চলো যাই, ভাই এক্সাইটেড, নতুন একটা স্বপ্ন পূরণ করতে চলেছে।
চলো যাই পকাই। না না এ শোন না, আমি একটা নতুন এ ভেবেছি, মানে ছড়া বানালাম। চলো ভাই পকা, চলো যাই পকাই ভাই।
আর আজকে আমাদের সাথে তুষারেরও যাওয়ার কথা ছিল, কিন্তু শরীরটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমরা দুভাই বেরিয়ে পড়ি। এদিকে তো পকাই কখন আমার থেকে ট্রিট নেবে সেই চিন্তাটা বেশি করছিল।
তো যাই হোক, বেশি কথা বলছি না, চলো। আর আমি তো সকাল থেকে না খেয়েই আছি, কারণ দুপুরবেলা লাঞ্চটা করেই ফিরবো।
কেন খাইনি সেটাই তো। ওকে আজকে উপোস করেছি আমি ফোন কিনবো বলে।
হ্যাঁ উপোস করেছি, কারণ উপোসটা ভাঙবো। ব্যারাকপুরের ওই ডান দিকে একটা দোকান রয়েছে, কি ডি বাপি না কি ডি বাপি নাম, যাই হোক। এই জাস্ট আমরা ওয়ারলেস গেটটা পার করলাম, মানে ব্যারাকপুরে আমরা এন্ট্রি করে গেছি। এখান থেকে আর মিনিট পনেরো মতো লাগবে নীলদার দোকান পৌঁছাতে, যেই দোকান থেকে আমরা ফোন নেবো মেনলি।
হ্যাঁ, আর আমরা যে দোকান থেকে ফোন নেবো, নীলদা আমাদের খুব ভালো একদম একটা একটা দাদা সম্পর্কের সাথে, মানে মায়াপুরে গেছিলাম একসাথে, অনেক জায়গায় একসাথে গেছি, আর দাদার সাথে খুব ভালো একটা সম্পর্ক, ওই জন্য দাদার দোকান থেকে নেবো।
খুব ভালো একটা সম্পর্ক, ঠিক আছে। হ্যাঁ
আর দাদা আমাকে খুব সুন্দর একটা ভালো ফোন সাজেস্ট করে, যার জন্য দাদাকে ভিডিও তো thank you.
একদম। আর আর আমরা গতকালকে এসেছিলাম ফোন দেখতে।
আর সামনাসামনি তো thank you. হ্যাঁ, এতক্ষণ পর আমরা চলে এসেছি এই যে দোকান। কেমন লাগছে ভাই? হেলমেট পরে চুলের অবস্থা ভাই যা ইচ্ছা তাই হয়ে গেছে। ধর দেখি আমার হেলমেটটা খুলে আমার চুলটা দেখি। যেমন রাস্তায় ধুলো তেমন ভাই গরম, ভীষণ গরম। দেখ না আমাকে পাগল পাগল লাগে, কেমন
তোকে কেমন লাগছে বলতো, বলতো
পাগল পাগল ভাই, ঘেমে গেছে পুরো। হ্যাঁ চল
কেমন লাগছে? ফোনের দোকানে চলে এসেছিস।
ফোনের দোকানে চলে এসেছি। কালকে থেকে আমি ভাবছি কখন নেবো, কখন নেবো, কখন ইউজটা করবো। অনেক দিনের ইচ্ছা ছিল যে নেবো নেবো, কিন্তু একটার পর একটা আমার সাথে কোনো জিনিস এখনো পর্যন্ত যে ভালোভাবে হয়েছে, মানে একবার হয়েছে এমন হয়নি, মানে কিছু ঘটবে তারপরে গিয়ে কিছু হবে, যেমন এরকম একটা কিছু ঘটেছে। যাই হোক, ওইসব নিয়ে মন খারাপ করে লাভ নেই, আবার নতুন করে কিছু করতে হবে, তাই তো? নতুন করে করতে হবে তো।
একদম একদম।
আরে ভাই হ্যাঁ ভালো লাগছে, মেয়ে দেখতে আসিনি তোর জন্য, ফোন কিনতে এসেছি।
ভাই এখন ফোন কিনতে ঢুকছে, বিরাট এক্সাইটেড রয়েছে, কালকে দেখে গেছে ফোন। Finally ভাই ফোন দেখতে এসছে নীলদার কাছে, ঠিক আছে।
আগে থেকে বন্ধ কর।
নীলদা দাঁড়া দাঁড়া, বন্ধ করবো কেন? ও ও সরি, লাইট টাইট।
আরে লাইটটাও জ্বালাতে দে।
আরে না, একটু বন্ধ কর।
অন করেছিস?
হুম,
দেখো নীলদার দোকানে চলে এসেছি, কিন্তু ফোন একটার পর একটা যেই দেখাচ্ছি আমার না দোনো মনো দোনো মনো হয়ে যাচ্ছে। তখন নীলদা একটা ভালো সলিউশন দিল যে ফিফটিন তুই এখন থার্টিনটা নিয়ে তারপরে প্রো সিরিজ আসলে থার্টিনটাতে আমাকে প্রো সিরিজ নিস।
ফিফটিন, তারপর
যাই হোক, তাহলে একবারে আর কোনো কিছুতে আমি দোনো মনো দেখলামই না, একদম পুরো একদম নতুন, একদম নতুন।
থার্টিনটা থার্টিনটা কি থার্টিন নিচ্ছিস বল? একদম একদম নতুন, একদম নতুন।
ও হ্যাঁ,
এই Finally ভাই ভাই আলাদাই এই হচ্ছে নতুন। দাঁড়া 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 দাঁড়া, ready ready two three.
one two Three চার।
এবার ফোনটা
কালারটা কেমন হয়েছে এটা সবাই একটু কমেন্ট করে জানিও।
কালারটা একদম সেক্সি কালার।
মেয়ে মেয়ে লাগছে নাকি?
না কে বলেছে?
না না মেয়ে না, হাই সেক্সি iPhone six.
হ্যাঁ হ্যাঁ কালারটা আমার হেভি সেক্সি লেগেছে।
চলো
কালকে আমি ওকে যেতে যেতেই বলছিলাম কালারটা দুর্দান্ত লেগেছে। ওটা দেখা আগে, সামনে স্ক্রিনটা দেখা।
একদম। হ্যালো, এই অন করলাম।
ফোনটা অন কর, ফোনটা অন কর।
হ্যালো, নমস্কার নমস্কার, আমি পকাই।
তো Finally
বাড়ি গেছি, বাড়ি গিয়ে এগারোটার সময় ঘুমিয়েছি, ঠিক সাড়ে তিনটে পৌনে চারটে আমার ঘুম ভেঙে গেছে। আমি উঠে ফোন ঘাটছি, আমার মা বলছে কি সারা রাত ঘুম আসেনি? আমি বলছি হ্যাঁ ঘুমিয়ে, যখন ঘুম আসছে না মানে কখন নেবো কখন নেবো।
কখন নেবো, কখন নেবো?
আর নতুন জিনিস কেনার সময় সবসময় এক্সাইটেড থাকি।
এবার ফোনে একদম
গাড়িটা কেনার সময় তো আমি জানতাম না গাড়ি কিনবো। আমি বাড়ি গেছি, বাড়িতে শুয়ে রয়েছি, বাবা গাড়ি কিনে বলছি কি না, বলছি কি শোরুমে গাড়িটা নিয়ে যাবি, গাড়ি নিয়ে যাবি।
গাড়ি চলে এসেছে।
আমি কি ওকে মাঠে গিয়ে ওকে ডেকে আমি হাফ প্যান্ট পরে দৌড় মেরেছিলাম।
সাবাস,
দেখো পুরো আসলাম একদম সঙ্গে সঙ্গে দুটো ফোন দেখেছি। এই ফোনটা আমার iPhone ফিফটিনটা পছন্দ হয়েছিল কালারটা দেখে। যাই হোক পরে সেটা আবার দেখা যাবে, পরে কিছু করতে পারলে পরে আবার দেখা যাবে। এখন আপাতত সুন্দর একটা ফোন নিচ্ছি, এখানে নীলদা আমাদের পুরো সেটিং টেটিং করে দিচ্ছে। যেহেতু প্রথম iPhone ইউজ করবো তো অতটা বুঝতে পারছি না যে কিভাবে কি করতে হবে। যাই হোক, হ্যাঁ এবার দেওয়ার পালা হচ্ছে, টাকাটা কি দিতে হবে? টাকাটা হ্যাঁ
সেটা তোর ব্যাপার।
বলছি আজকে মনে হয় দুটো ফোন যাবে একসাথে, বুঝলি?
দুটো ফোন যাবে, ও বলছে ওর ওর ফোনটা থাকবে।
আজকে মনে হচ্ছে দুটো ফোন চলে যাবে, এটাও চলে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ মনে হচ্ছে
আর মন বলছে
হ্যাঁ হ্যাঁ
আমি এমনি দেখিয়েছি ওকে, এই কারণে দেখিয়েছি।
হেভি ক্যামেরা, আমি কালকে দেখেছি না, দুর্দান্ত ক্যামেরা।
এটা দুর্দান্ত ভাই,
এটা ফিফটিন প্রো ফোনটা আমি
পুরো সিরিজ নেওয়ার আমার খুব ইচ্ছা ছিল, যাই হোক এখন অতটা,
ঠিক আছে হবে সব হবে।
যাই হোক হবে।
ভাই এখন টাকা বের করছে, টাকার খনি এনেছে।
এই বলে না গানটা করতে হবে, পয়সা তো বাড়ি বাড়ি।
এটা বাড়ি বাড়ি বাড়ি
ও জাস্ট গান্ধী দি, গান্ধী গান্ধী দি বল, গান্ধীজি
গান্ধী গান্ধী দিদি বলে দিয়েছি এমন
গান্ধী
গান্ধীজি
ভাবে।
বাপুজি
ও চলো এতগুলো টাকা এখন চলে যাবে।
গান্ধীজি।
ভালো জিনিস, ভালো জিনিস।
ভালো জিনিস
টাকা আসে যাওয়ার জন্যই, থাকে না কারোর কাছে।
যা টাকা আছে অবভিয়াসলি যাবে।
চলো এটা এটা এবার আমাকে একটু রিলসের জন্য নিতে হবে, আমাকে তো ছাড়তে হবে জিনিসটা, যে
পান
একদম।
পয়সা তো বাড়ি বাড়ি হতে।
পান্ডে, পান্ডের কাছে টাকা মানে হলো হাতের ময়লা।
এই দোকানে এসেছি গ্লাস লাগাতে, ওই যে নীলদার দোকান। আর এখানে এসেছি গ্লাস লাগাতে, গ্লাস ফ্লাস লাগানো গেছে, আর একটা সুন্দর কভার লাগিয়েছি। দাঁড়াও কভারটা ট্রান্সফার, এই যে একদম সিম্পলের ভিতর।
এমনি খুব সুন্দর লাগছে কভারটা, এই কভারগুলো বেশ ভালো লাগে।
দেখো ফোন টোন কেনা তো কমপ্লিট হয়ে গেছিল, কিন্তু এবারই পালা ছিল পকায়ের আমার ঘাড় ভেঙে ট্রিটটা নেওয়ার। তাই ভাই আর দেরি না করে সোজা আমাকে ডিবাপিতে নিয়ে চলে আসে আর নিজে গিয়ে মটন বিরিয়ানি অর্ডার দিয়ে দেয়, কিন্তু পেমেন্টটা তো আমাকেই করতে হয়।
Finally বিরিয়ানি চলে এসছে। পান্ডে লজ্জা পাচ্ছে এখনো পর্যন্ত ফোন কেনার পরে, ঠিক আছে iPhone কেনার পরে মানুষ কি করে লজ্জা পায় জানি না ব্লগ বানাতে।
ওরা ছুরিতে খাটে খুব ভালো লাগে।
ঠিক আছে, এই যে বিরিয়ানি চলে এসছে, মাটন বিরিয়ানি।
আর তোমাদের প্রথমে বলেছিলাম না আমার সাথে কোনো কিছু সোজা পথে হয় না।
ইলিশ আট ভিডিও
দু হাজার কুড়ি বাইশ মানে কালকে ফোন কিনেছিলাম, ফোনে কত ভিডিও ছিল, কত কিছু ছিল, আমাদের ডিবাপিতে যাওয়া সব কিছুর ভিডিও ছিল ভাই, সব কিছুর ভিডিও একমাত্র মানে
দেখো, ফোনে দেওয়া ছিল আমার ফেস লক, আর ভাইয়ের পাকামির কারণে ফেস লকটা পুরো বন্ধই হয়ে যায়। আর সেই মুহূর্তে আমি ভাই ফোনে দেওয়া পাসওয়ার্ডটাও ভুলে যাই।
পুরো ভাই কালকে থেকে কত ভিডিও ছিল, মানে অন্তত তিন চারটে ভিডিও আমি বানিয়ে ফেলেছি। আজকে দুপুরে একটা রিলসও বানিয়েছি, পুরো গেল জিনিসটা। যাই হোক, কি আর বলবো, প্রথম থেকে যেরকম করে সেট করে সেভাবে প্রথম থেকে আবার সেট করছি ফোনটা। আর ভাবলাম ব্লগটা একদম সুন্দর করে করব, মানে ভাই কোনো কিছু লাইফে কোনো কিছু একটা ভালো হলেও তার পিছনে কিছু না কিছু হবে। কিছু বলবি?
কিছু তোরও দোষ আছে ভাই, একটা সিম্পল পাসওয়ার্ড দিয়ে রাখতে।
এটা আমার দোষ আছে, আমি নিজেও মানছি। আরে আমি সিম্পলি পাসওয়ার্ড দিয়েছি, এমনটা আমার মাথাটা গরম হয়ে গেছে, আমি পাসওয়ার্ড যেই পাসওয়ার্ডই দিই আমার মাথায় থাকে, এমনই মাথা গরম হয়ে গেছে যে আমি পাসওয়ার্ড ভুলে গেছি। যত কিছু দেখতে পেলে এই ভিডিওটার ভিতর যত প্রবলেম সব এই ছেলেটা মূল কারণ। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে নতুন চ্যানেল, নতুন চ্যানেল সেহেতু ভিডিওটাকে যত পারবে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধবী দাদু দিদা সবাইকে বলবে সাবস্ক্রাইব করতে।
লাইক সাবস্ক্রাইব করবে।
আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।